টেলিভিশনের জনপ্রিয় দম্পতি জয় ভানুশালী ও মাহি বিজ একসময় দর্শকের প্রিয় আদর্শ জুটি ছিলেন। দীর্ঘদিন ধরেই তাদের সম্পর্ক নিয়ে গুঞ্জন চলছিল, যার শেষ অবশেষে জয় নিজেই স্পষ্ট করলেন। ইনস্টাগ্রাম স্টোরিতে দেওয়া এক বিবৃতিতে জয় জানিয়েছেন, তিনি এবং মাহি আলাদা হয়ে এগোনোর সিদ্ধান্ত নিয়েছেন। তবে বিচ্ছেদের পরও তারা সন্তানদের দায়িত্ব যৌথভাবে পালন করবেন। এছাড়া এই কঠিন সময়ে সকলের কাছে ব্যক্তিগত পরিসরকে সম্মান করার অনুরোধ করেছেন তিনি। জয় লিখেছেন, আজ আমরা জীবনের পথে আলাদা হয়ে চলার সিদ্ধান্ত নিয়েছি, তবুও আমরা একে অপরের পাশে থাকব। শান্তি, ভালোবাসা ও মানবিকতা আমাদের কাছে সব সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, সন্তানরা আমাদের জীবনের অগ্রাধিকার। খুশি ও রাজবীরের জন্য আমরা সেরা বাবা মা হওয়ার চেষ্টা করব। ওদের ভবিষ্যতের জন্য যা প্রয়োজন আমরা একসঙ্গেই তা করব। জয় স্পষ্ট করেছেন, এই বিচ্ছেদের পেছনে কোনো ঝগড়া বা তিক্ততা নেই। আমরা আলাদা পথে হাঁটলেও এই গল্পে কোনো খারাপ মানুষ নেই, কোনো নেতিবাচক দিকও নেই। আমরা নাটকের বদলে শান্তিকেই বেছে নিয়েছি। সবশেষে তিনি বলেন, আমরা একে অপরকে সম্মান করি এবং বন্ধু হিসাবেই থাকব। আমাদের সিদ্ধান্তকে সম্মান করে ভালোবাসা ও বোঝাপড়া দেখানোর অনুরোধ রইল। জয় ও মাহির প্রথম দেখা হয়েছিল এক বন্ধুর পার্টিতে। বন্ধুত্ব থেকে ধীরে ধীরে প্রেম এবং দু হাজার এগারো সালে বিয়ে। দু হাজার সতেরো সালে তারা দুই সন্তান রাজবীর ও খুশিকে দত্তক নেন এবং দু হাজার উনিশ সালে জন্ম নেয় কন্যা সন্তান তারা। গত এক বছরে ধীরে ধীরে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। সামাজিক মাধ্যমে একসঙ্গে ছবি ও ভিডিও শেয়ার বন্ধ হওয়ার পর ভক্তদের মধ্যে বিচ্ছেদের গুঞ্জন ছড়ায়। ঘনিষ্ঠ সূত্রের দাবি, বিশ্বাসঘাতকতা, পারস্পরিক ভুল বোঝাবুঝি ও মানসিক দূরত্ব ধীরে ধীরে সম্পর্কের ফাটল গভীর করে। যদিও মাহি বিজ তখন এসব খবরকে গুজব বলে উড়িয়ে দেন। কাজের দিক থেকে মাহি বিজ সম্প্রতি সেহার হোনে কো হ্যায় ধারাবাহিকের মাধ্যমে টেলিভিশনে ফিরেছেন, যা বর্তমানে কালার্স টিভিতে সম্প্রচারিত হচ্ছে।